নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। লাইভে সরাসরি আপনাদের সঙ্গে সবসময় চেষ্টা করি লাইভে আসতে এবং লাইভের মাধ্যমেই কিন্তু সমস্ত খবরগুলোকে আপনাদের আপডেট করতে। তো যে খবরটা নিয়ে এখন এলাম, যে আজকে জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভা ছিল আদি সপ্তগ্রামে, যিনি ওখানকার প্রার্থী দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে, সেই সম সেই বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন তিনি আর রাজভবনে যাবেন না। এবং জানেন যে রাজ্যপালকে নিয়ে বিতর্ক হয়েছে গত দোসরা মে রাজ্যপালের বিরুদ্ধে সন্ধ্যের সময় হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ হয়েছে শ্লীলতাহানির। জানেন সেই বিতর্ক এখন তুঙ্গে চলছে। আজকে সেই নিয়ে বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যপালের এই ঘটনা নিয়ে অভিযোগ করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখলাম গতকাল তিনি নমিনেশন জমা দেওয়ার পর তিনি রাজ্যপালকে চ্যালেঞ্জ করলেন যে ভেতরের ফুটেজ যদি ক্ষমতা থাকলে দেখান। তো আজকে মুখ্যমন্ত্রী ঠিক একইভাবে এই হুগলির আদিসপ্তগ্রামের জনসভা থেকে আবার চ্যালেঞ্জ করলেন রাজ্যপালকে এবং সেই সঙ্গে বেশ কিছু তিনি বললেন তিনি রাজভবনে আর রাজ্যপাল ডাকলে যাবেন না এবং রাজ্যপাল ডাকলে তিনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলবেন। চলুন একবার আপনাদের অডিওটা শোনাই কি বললেন।
মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানি না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি वो तो सच है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে? পুরোটা দেখিয়েছে কি? আমি জিজ্ঞেস করছি প্রেসকে, আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়, ভয় পাবেন না। কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোন একটি প্রেসই আমায় দিয়েছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরো কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবে, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
শুনতে পেলেন যে মুখ্যমন্ত্রী আজকে সরাসরি বলেই দিলেন তিনি রাজভবনে যাবেন না। এবং মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ একটাই কারণে যে রাজ্যের সঙ্গে রাজ্যের রাজ্যপালের সঙ্গে রাজ্যের সম্পর্ক তো অত্যন্ত ভালো নয়। তবে মুখ্যমন্ত্রী হঠাৎ করে কেন রাজভবনে যাবেন না সেটা আমি জানি না। তাতে এর আগের দিনই অবশ্য যেদিন ডক্টর সি ভি আনন্দ বোস তিনি কেরল থেকে ফিরছিলেন, তিনি এয়ারপোর্টে দাঁড়িয়ে কথাই বলেছিলেন যে দরকার হলে তিনি মুখ্যমন্ত্রীকেও বয়কট করবেন এবং মুখ্যমন্ত্রীর দাদাগিরি তিনি সহ্য করবেন না। এমন মন্তব্য করার পরই মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ। কিন্তু একটা জিনিস মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাকে আমি সমর্থন করি, যে যে সব সব ফুটেজটা দেখালেন না কেন? আপনি সংবাদ মাধ্যম সাধারণ মানুষকে ডেকে ফুটেজ দেখালেন, যদিও সবাইকে অ্যালাউ করেননি আপনি, যারা অ্যাপ্লাই করেছিলেন শোনা গেছে সবাইকে ডাকেননি আপনি। শুধু বাইরের ফুটেজটা দেখালেন কেন? অর্থাৎ রাজভবনের বাইরের ফুটেজ দেখে কি প্রমাণ করে? তো প্রমাণ তো হলো যে ওই মহিলা সেদিন, যে মহিলা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে সেই মহিলা রাজভবনে গিয়েছিল, এইটা তো প্রমাণ হয়েছে। আপনি তো এস্টাবলিশ করলেন। আপনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ যে কনফারেন্স রুমে আপনি ওই মহিলার, আপনার যে অস্থায়ী কর্মী তার শ্লীলতাহানি করেছেন, এই অভিযোগ মহিলা করেছেন এয়ার স্ট্রিট থানায়, সেই ফুটেজটা আপনি দেখালেন না কেন? আমি মুখ্যমন্ত্রীর প্রসঙ্গটা নিয়েই বলছি, সেই ফুটেজটা আপনি দেখালেন না কেন? তা বিতর্ক তো তৈরি করলেন আপনি বেশি। আপনাকে কে দেখাতে বলেছিল যে সিসিটিভি ফুটেজে বাইরের ফুটেজ দেওয়ার নাটক করতে কে বলেছিল? কে বলেছিল আপনাকে ছেলে মানুষই করতে? আচ্ছা, আপনি কি ছেলে মানুষ? রাজ্যপাল কি ছেলে মানুষ? আপনি একটা সাংবিধানিক পদ, রাজ্যের রাজ্যপাল, সাংবিধানিক প্রধান, তিনি এ কাজ কেন, এই ছেলে মানুষই কাজ কেন করলেন? দেখালে কিছুই দেখাবেন না। আপনি বারবার বলছেন সাংবিধানিক রক্ষা কবচ আছে, আমরাও জানি সাংবিধানিক রক্ষা কবচ আছে, তাহলে আপনি ফুটেজ দেখাতে গেলেন কেন? এটা আপনি আরও নিজেকে বিতর্কের মধ্যে ফেললেন, হাস্যকর তৈরি করলেন এই পদটাকে, এবং যার জন্য আপনার বিরুদ্ধে দাবি উঠছে আপনি পদত্যাগ করছেন না কেন? আপনি, আমরাও বলি যে আপনি পদত্যাগ করুন। এটা, এই দাবি কিন্তু আপনার এই রহস্যময় আচরণে, রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোসের রহস্যময় আচরণে এখন মানুষও মনে করছে যে আপনি রাজভবনে থাকার উপযোগী নন, আপনি পদত্যাগ করুন। মুখ্যমন্ত্রী যেটা বলছেন, আমি এই কথাতে মুখ্যমন্ত্রীকে সমর্থন করি। আপনাকে নাটক করতে কে বলেছিল? আপনি যা যা আপনি আইনি ব্যবস্থা নেওয়ার বলে কথা বলেছেন, নিন আইনি ব্যবস্থা, কিছুই তো দেখলাম না। আপনি উল্টে আপনি যেটা বললেন, একটা হঠাৎ করে আপনি টুইট করলেন যে যারা তার ফুটেজ দেখতে চায় সেদিনের ঘটনার। তো সেদিনের তিনি দেখাতে, তিনি প্রশাসনকে দেখাবেন না, মুখ্যমন্ত্রীকে দেখাবেন না, তিনি সরাসরি মানুষের কাছে জবাব দেবেন। আমরা খুব খুশি হয়েছিলাম যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, অর্থাৎ কি সত্য ঘটনা হয়েছিল মানুষ জেনে যাবে যে আপনার বিরুদ্ধে বদনাম করা হচ্ছে। আপনি বলছেন বদনাম করা হচ্ছে, রাজনৈতিক মেলাইন করা হচ্ছে, কোথায় আপনার প্রমাণ? সেই ফুটেজটা আপনি দেখালেন না কেন? অথচ আপনি একটা হইচই করে মানে এমনভাবে করলেন যেন সব কিছু মানে ঘটনা প্রকাশ্যে আনছেন এবং যে আপনি মেলাইন করা, আপনার নামে যে বদনামটা রটনা হচ্ছে সেটা কিন্তু একদম প্রমাণ হয়ে যাবে যে আপনার বিরুদ্ধে এটা বদনাম করা হচ্ছে। কোথায় আপনার প্রমাণ? আপনি একটা স্রেফ নাটক করলেন। আমি জানি না এই পদটাকে মেলাইন করলেন কেন, কেন্দ্রীয় সরকার আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না জানি না, রাষ্ট্রপতি কেন ব্যবস্থা নিচ্ছে না জানি না। আমাদের মনে হয়েছে যে আপনি এই পদটার মানে সম্মান রাখছেন না আর। আপনাকে সম্মান করেই বলছি রাজ্যপাল, যে আপনি নিজেকে আরো রহস্যে ঢেকে দিলেন, রহস্যে মুড়ে দিলেন। হ্যাঁ, এক মিনিট, আমার হ্যাঁ thank you. আপনি রহস্যে ঢেকে দিলেন, আপনি নিজেকে আরো রহস্যের মধ্যে পুড়ে ফেললেন। কেউ তো আপনাকে বলেনি যে ফুটেজ দেখাতে হবে, সাধারণ মানুষ তো বলেনি আপনাকে ফুটেজ দেখাতে হবে। আপনাকে ফুটেজ চেয়েছিল কলকাতা পুলিশ, যারা ইনভেস্টিগেশন টিম তারা চেয়েছিল, আপনি ফুটেজ দিতে নিষেধ করেছিলেন যে আপনার সাংবিধানিক অধিকার আছে, রক্ষা কবচ আছে। এ তো সত্যি কথা, আপনি ভারতীয় সংবিধানে রক্ষা কবচ পান আপনি, এ তো মিথ্যে কথা নয়। তাই এক্ষেত্রে সবাইকার যুক্তি যে পুলিশ চাইতে পারে না, কিন্তু তারপরেও আপনি কলকাতা পুলিশকে ফুটেজ না দিয়ে আপনি দিলেন কোথা থেকে? আপনি দিলেন বাইরের ফুটেজকে নিয়ে এলেন, দেখালেন সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে তো অ্যালাই করলেন না। দেখা গেল বাইরের কিছু ফুটেজ, গেট নাম মেন গেট নর্থ গেটের যে ফুটেজ, কিছু পুলিশকর্মী দাঁড়িয়ে আছে, মহিলা যিনি অভিযোগকারী তাকে তিনি যাচ্ছেন পুলিশ অফিসে, ওসি রাজভবনের ওসির অফিসে, এইটাই দেখা গেল। তো এতে কি প্রমাণ করে? এতে কি প্রমাণ করে যে আপনি আপনার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সেটা আপনি নির্দোষ? না, রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস এটা প্রমাণ করে না আপনি নির্দোষ। আপনাকে নির্দোষ প্রমাণ করতে গেলে এই সিসিটিভি ফুটেজ যেটা কনফারেন্স রুমে হয়েছে, যেটা যে অভিযোগ করা হয়েছে, যে অভিযোগকারী যেটা করেছে সেটা আপনাকে দেখাতে হবে। আপনি সেটা দেখাতে পারেননি, উল্টে আপনি পদটাকে অসম্মান করেছেন, হাস্যকর তৈরি করেছেন এবং রাজভবনটা যে বিতর্ক উস্কে দিচ্ছে, যে যে বহুদিন ধরে এই বিতর্ক চলছে যে রাজ্যপালদের আর কোনো প্রয়োজন নেই দেশে, তারা মানে আর্থিক বোঝা রাজ্যের, এই রাজ্যপাল পদ তুলে দেওয়া হোক, এমন বিতর্ক সমস্ত দল কিন্তু বল বিতর্ক তুলে হয়েছে বারবার দেশে। সেই জায়গায় দাঁড়িয়ে আবার আপনি এই প্রশ্ন তুলে দিলেন যে রাজ্যপাল পদটাকে রেখে লাভ নেই, এটাকে তুলে দেওয়া হোক। ভেবে দেখবেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, আপনি যদি দেখে থাকেন, আপনার কোনো অফিসার যদি দেখে থাকেন, আপনি বাংলা বোঝেন, আমি জানি আপনার সঙ্গে তো বাংলাও তো কথা বলেছি আমি, তো আপনি চিন্তা করে দেখবেন যে আপনি কি করলেন। সরকারের সঙ্গে যখন এরকম একটা টক্কর দিচ্ছেন আপনি, আপনার বিরুদ্ধে আগেও সরকার বিভিন্ন রকম অভিযোগ হয়েছে, আপনার বিরুদ্ধে আপনার সঙ্গে সরকারের টক্কর হয়েছে উপাচার্য নিয়োগ নিয়ে। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি কি একবারও বুঝতে পারলেন না যে ঘটনাটা আপনি করতে যাচ্ছেন করতে যাচ্ছেন যে ছেলে মানুষই হাস্যকর এবং নিজে আরও পদটাকে অসম্মানিত করছেন? তাই আমি মনে করি যে আপনার অবিলম্বে আজকে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন, আমি মনে করি যে হচ্ছে আপনারও চলে যাওয়া উচিত এখান থেকে। আর আমি জানি না মুখ্যমন্ত্রী আজকে তিনি বলছেন যে আপনার রাজ্যের নির্বাচিত প্রধান এবং রাজ্যের সাংবিধানিক প্রধান, আজকে মুখ্যমন্ত্রী বলছেন তিনি রাস্তায় দাঁড়িয়ে আপনার সঙ্গে বৈঠক করবেন, রাজভবনে যাবেন না। বুঝতে পারছেন কোন জায়গায় আমাদের রাজ্যটা চলে গেছে? এর জন্য দায় কিন্তু আপনারও এসে যায়। এই কথাগুলো রাজ্যপাল আপনাকে শুনতে হচ্ছে না, রাজভবনকে শুনতে হচ্ছে। আপনি যেই আসুক, আপনার এই জায়গাটায় অর্থাৎ রাজ্যপাল এই পদটাকে এবং রাজভবনটাকে কলঙ্কিত করে দিলেন। আমি এক মিনিট দেখে নিই, এক মিনিট, কলঙ্কিত করে দিলেন। তাই আপনার উচিত যে আপনি অন্ত করে যে অভিযোগ হয়েছে যে কনফারেন্স রুমের ফুটেজ, সেই ফুটেজ আপনি প্রকাশ করে দিন, তাহলে তো সমস্ত প্রমাণিত হয়ে যাবে। কেন সেটা আপনি করলেন না? উল্টে যে যে ঘটনা ঘটালেন সেটা আপনাকে আরও খারাপ জায়গায় নিয়ে গেল, আপনি আরও সমালোচনার মুখে পড়ছেন। আপনি একবারও বুঝতে পারলেন না যে এই পদটা কত মূল্যবান এবং আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা আপনাকে আরও সমস্যার মধ্যে ফেলবে, এটা আপনি বুঝতে পারলেন না। যাই হোক, এবং যার জন্য রাজ্যপাল পদ থেকে আবার এই প্রশ্ন উঠবে কয়েকদিন পর যে রাজ্যপাল পদটাকে তুলে দেওয়া হোক। আমি জানি না যে ঘটনা ঘটলে আজকে মুখ্যমন্ত্রী তো বলতে পারছেন এটা আপনার বিরুদ্ধে। আপনি ভাবুন যে আপনার, আমরা তো ভেবেছিলাম যেভাবে আপনি, আমরা জগদীপ ধনখড়কে দেখেছি তিনি কিভাবে লড়াই দিয়েছেন সরকার, তার নামে তো এই অভিযোগ হয়নি, সরকারের সঙ্গে লড়াই দিয়েছে, আপনিও লড়াই দিয়েছিলেন।
সরকারের যে সমস্ত, আপনি খুব ভালো কথা দুর্নীতি এবং ভায়োলেন্সের বিরুদ্ধে লড়ছিলেন, রাজ্যের মানুষ আপনাকে সমর্থন করছিল, আপনি যেখানে ভায়োলেন্স হচ্ছে ছুটে যাচ্ছিলেন, অ্যাকশন নিতে পারছিলেন না কিন্তু ছুটে যাচ্ছিলেন, ভালো মানে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। আমরা দেখেছি তৎকালীন জগদীপ ধনখড়কে তিনিও বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে সরকারের যে সমস্ত বিষয়গুলো টুইট করে তিনি প্রতিবাদ জানাতেন। তো সেই এবং যার জন্য তিনি অত্যন্ত প্রশংসনীয়। যদিও এই রাজ্যের সরকার তারা জগদীপ ধনখড়কে নিয়ে বিব্রত ছিল তো বটেই, কিন্তু কখনো তার নামে এটা শোনা যায়নি। কিন্তু আজকে যেটা আপনি যে ঘটনার পর, আমি একবারও মানে বলছি না যে এই যে ঘটনা আপনার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, আমি জানি না সেটা কি, কিন্তু সিসিটিভির ফুটেজ দেখানো নিয়ে যে রহস্য আপনি তৈরি করলেন সেটা কিন্তু আপনাকে আরও বিপাকে ফেলে দিল এবং আপনার সমালোচক সমালোচকরা এবং নিন্দুকেরা যারা আপনাকে ভালোবাসেন তারাও কিন্তু আপনাকে আজকে সন্দেহ করছে। আপনি ভেবে দেখবেন যে যে ঘটনাটা আপনি ঘটালেন সেটা রাজ্যপাল হিসাবে, রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে সেটা আপনি কতটা মানে মানে সঠিক পদক্ষেপ নিয়েছেন, মানে ম্যাচিওর সিদ্ধান্ত কিনা। অর্থাৎ একজন এটা তো একটা সিদ্ধান্ত নেবেন, একটা ইয়ে নেবেন যে নিজেকে ক্লিন ইমেজ তৈরি করবেন, সে তো তার জন্য তো আমরাও তো ভেবেছিলাম যে আপনি ফুটেজ দেখিয়ে দেবেন, কিন্তু একটা জায়গায় এমন বাইরের কয়েকটা ফুটেজ, সেই ফুটেজ দেখিয়ে যেটা রাস্তা থেকে দাঁড়িয়ে দেখা যায় সেই ফুটেজ আপনি দেখিয়ে নিজেকে আরও পথটাকেই খেলো করে দিলেন। যাই হোক, আমি বিষয়গুলোকে সাধারণ মানুষের সামনে তুলে ধরলাম যে এই পদের অসম্মান শুনতে ভালো লাগে না, রাজ্যপাল পদের অসম্মান শুনতে ভালো লাগে না। আজকে সেটাও আমাদের রাজ্যে শুনতে হচ্ছে। যাই হোক, সেটা অনেকটাই দায়ী এবারে কিন্তু আপনি হয়ে পড়ছেন। এতদিন আপনাকে কেউ দায়ী করতো না, কিন্তু এই সিসিটিভি ফুটেজ দেখানোর পর দায়টা আপনার ঘাড়েও এসে পড়ছেন পড়ছে মাননীয় রাজ্যপাল। তাই এই বিষয়গুলো, এই বিষয়টা আপনার কাছে তুলে ধরলাম এবং যার জন্য আপনাকে বিভিন্ন পলিটিক্যাল রাজনৈতিক সভা থেকে আক্রমণ করতে করছেন মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে তৃণমূল নেতারা। যদিও অন্যান্য বিরোধী বিজেপি করছে না অবশ্য, অন্যান্য বিরোধীরাও সেভাবে আপনাকে আক্রমণ করছে না, কারণ রাজভবনের বিষয় বলে। তবে এই জিনিসটা সিসিটিভি ফুটেজ দেখানো নিয়েই আপনি নিজে নিজে এই আক্রমণের শিকার হয়ে গেলেন শুধু সিসিটিভি ফুটেজ দেখানোর জন্য। অর্থাৎ যে পরিকল্পনা নিয়েছিলেন সেটা অত্যন্ত একটা ছেলে মানুষের আচরণ করেছেন, এটাই বলতে হয়। এখনকার মতো এইটুকুই। আমি সকলকেই বলবো যে আমার চ্যানেল যারা দেখেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।